কত কি তোর মনে দেখায়
আপনার আপনার কয় টাকা লাগবে?
হ্যাঁ,
আপনার কয় টাকা লাগবে? ষাট টাকা।
এই সময়
কি চাচি অসুস্থ নাকি? ও চাচি অসুস্থ? শরীর ভা
দেখেন আমার অবস্থা দেখ,
কি হয়েছে পায়ে? পায়ে কি হয়েছে?
কই হয়েছে বাবু?
ডাক্তার দেখান নাই? ডাক্তার দেখাইছেন? বলছি ডাক্তার দেখান নাই?
নাই স্বামী নাই মা,
পা তো ফুলে গেছে টোটাল, ডাক্তারের কাছে যেতে হবে তো। বাসা কোন জায়গায়? বাসা কই চাচি?
Created with free version for non-commercial use.
এ তো দেখছো পায়ের অবস্থা কি? চাচি বলছি ডাক্তারের কাছে যান, পায়ের অবস্থা তো খারাপ।
ক টাকা দেবো? কয় টাকা দেবো?
হ্যাঁ, কিসের কথা
কয় টাকা দেবো? কয় টাকা দেবো?
বলছি কয় টাকা দেবো, কয় টাকা?
কয় টাকা নেবেন?
আজকে আজকে আজকে
আমি কয় টাকা দেবো?
হ্যাঁ,
আমি কত টাকা দেবো আপনাকে?
কত কি তোর মনে দেখায়
আপনার আপনার কয় টাকা লাগবে?
হ্যাঁ,
আপনার কয় টাকা লাগবে? ষাট টাকা।
এই সময়
কানে শোনে কম।
চিনি আপনি
কয় টাকা দেবো, কয় টাকা?
Non-commercial use.
চাচি
আল্লাহ নিয়ে যেতে বাবু।
না, বাইসে থাকেন, বাইসে থাকেন, কষ্ট করে ওই পায়ের ডাক্তার দেখাইন, ডাক্তারের কাছে যাইন, ডাক্তারের কাছে পায়ের ডাক্তারে দেখাইন। হ্যাঁ ঠিক আছে।